সম্মানিত ভাইরা, কিছু কিছু ভাই আমাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন যে হুজুর শবে কদরের অর্থ কী, এরপরে হচ্ছে যে শবে কদরের আমল করলে লাভ কী। আরও কিছু ভাই প্রশ্ন করেছেন যে শবে কদর হুজুর কবে থেকে শুরু হয়, শবে কদরের নামাজ আমরা কখন পড়ব, মোট কত রাকাত শবে কদরের নামাজ আদায় করব, শবে কদরের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হবে। এই আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সম্মানিত ভাইরা, শুকরিয়া আদায় করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লাইলাতুল কদর সম্পর্কিত কিছু আলোচনা শোনার তৌফিক দান করলেন, এর জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মহান নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, বিশেষ করে যারা আমাদের এই আলোচনা শুনছেন, আলোচনা দেখছেন, তাদেরকে আমরা বিনীত অনুরোধ করব যে ইসলাম প্রচারের স্বার্থে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা নতুন নতুন যে কোনো প্রয়োজনীয় মাসআলা মাসাইল সম্পর্কিত যে কোনো উত্তর আমাদের পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, কিছু কিছু ভাই আমাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন যে হুজুর শবে কদরের অর্থ কী, এরপরে হচ্ছে যে শবে কদরের আমল করলে লাভ কী। আরও কিছু ভাই প্রশ্ন করেছেন যে শবে কদর হুজুর কবে থেকে শুরু হয়, শবে কদরের নামাজ আমরা কখন পড়ব, মোট কত রাকাত শবে কদরের নামাজ আদায় করব, শবে কদরের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হবে। এইরকম অনেক কিছু প্রশ্ন আমাদের মাঝে ঘুরপাক খাচ্ছে। প্রথমত আমরা বলবো যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। মহান আল্লাহ তাআলা বলেন যে আমি অবশ্যই কদরের রাতে কোরআন নাজিল করেছি। এই কদর বলতে ভাগ্যের কথা কদর অর্থ হচ্ছে ভাগ্য। আল্লাহ তাআলা বলেছেন যে একটা ভাগ্যের রাতে আমি কোরআন নাজিল করেছি। যেই সময় গোটা আরব ভূখণ্ড ছিল অনাচার, অবিচার, ব্যভিচারে নিমজ্জিত, আল্লাহ তাআলা সেই সমস্ত জাতিকে কিতাবুন আনজালনাহু মুবারাকুন, ওই শ্রেণীর লোকদেরকে জাহান্নাম থেকে, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা যে নিয়ে আসলেন, ইউখরিজুনাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে অন্ধকার থেকে আলোর পথ যে দেখাইলেন, এটাই হচ্ছে মূলত মানুষের ভাগ্যের একটা পরিবর্তন।
আল্লাহ তাআলা বলেছেন যে হে নবী, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন যে লাইলাতুল কদরটা কি? আল্লাহ তাআলা বলেছেন যে লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের রাতটা হচ্ছে হাজার উত্তম রাতের মধ্যে, হাজার মাসের উত্তম রাতের মধ্যে একটা রাত। সুবহানাল্লাহ। হাজার রাতের, হাজার মাসের শ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলার এক শ্রেণীর ফেরেশতা, যাদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে রূহ, তারা দুনিয়াতে অবতরণ করেন। অবতরণ করে এরা কি করেন? এরা আল্লাহ তাআলার নির্দেশে দুনিয়াতে আগমন করে। ফি কুল্লি আমর, আল্লাহর নির্দেশে তারা প্রত্যেকটা ফেরেশতা দুনিয়াতে আগমন করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এরা ফজর পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য সালামুন, কল্যাণ কামনা করবে, শান্তি কামনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কদরের নামেই একটা সূরা নাজিল করেছে। তাহলে এই সূরাতে আল্লাহ তাআলা বলেছেন যে কদরের রাতে এক শ্রেণীর ফেরেশতা পৃথিবীতে আগমন করে, যাদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। এখন কথাটা হলো যে কোনটা কদরের রাত? সম্মানিত ভাইয়েরা, রমাজানুল মোবারক মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, যার জন্য আল্লাহ তাআলা রমাজানের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে যে রমাজানে একটা নফল ইবাদত করলে, অন্য মাসে ফরজ ইবাদত করলে যেই সওয়াব হয়, রমাজান মাসে একটা নফল ইবাদত করলে সেই সওয়াব হয়। সুবহানাল্লাহ। যেমন করে একটা মাসের মর্যাদা আল্লাহ তাআলা বাড়াই দিয়েছেন, ঠিক তেমন করে লাইলাতুল কদর, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, আল্লাহ তাআলা সূরা দুখানে বলেছেন ইন্না আনসালনাহু ফি লাইলাতি মুবারক, আমি একটা মোবারকময় রাতে কোরআন নাজিল করেছি। তার মানে কোরআন যে রাতে নাজিল হয়েছে ওই রাত্রি হচ্ছে লাইলাতুল কদরের রাত্রি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় আমরা যেটা কোরআন হাদিস থেকে পেয়েছি যে উনি রমাজানুল মোবারক মাস যখন আসতো ওনার জীবদ্দশায় উনি রমাজানুল মোবারক মাসের শেষ দশকে ইতিকাফ পালন করতেন। লাইলাতুল কদর তালাশের একটা শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে ইতিকাফ পালন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা গেছে যে শেষ সময় যে বছর উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ওই বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেছেন রমাজানুল মোবারক মাসের 10 দিন, যে পুরো 20 দিন উনি ইতিকাফে ছিলেন লাইলাতুল কদর তালাশের উদ্দেশ্যে। এখন কথা হচ্ছে যে লাইলাতুল কদর যদি আমরা তালাশ করি, তাহলে আমরা রমজানুল মোবারক মাসের যে শেষ দশক আছে, এই শেষ দশকে তালাশ করব। নির্দিষ্ট করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলে যাননি যে কখন শুরু হবে কদর, কোন দিন কোন রাত, এরকম কোনো নির্দিষ্ট দিন বলেননি। কিন্তু বুখারী ও মুসলিমের একটা যৌথ হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে তোমরা, মায়েশা থেকে বর্ণিত, আল্লাহ নবী বলেন যে তোমরা রমজানুল মোবারক মাসের শেষ দশকের বেজোর রাতে লাইলাতুল কদর তালাশ করো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহর নবী রমাজানের শেষ দশকে কম খাইতেন, কম ঘুমাইতেন, বেশি বেশি করে রুকু করতেন, সেজদা করতেন, কোরআন তেলাওয়াত করতেন। এই জন্য করতেন যে উনি লাইলাতুল কদর তালাশ করতেন। লাইলাতুল কদরের আমরা নামাজ আদায় করব। অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করেন যে হুজুর কত রাকাত নামাজ পড়ব, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব। লাইলাতুল কদর তালাশের কয়েকটা সিস্টেম আছে। লাইলাতুল কদর তালাশের বিশেষ কিছু আমল করলেই লাইলাতুল কদর অন্বেষণ হবে। এক নম্বর হচ্ছে ইতিকাফ, দুই নম্বর হচ্ছে নামাজ আদায় করা, বেশি বেশি করে নফল নামাজ আদায় করা। নফল নামাজ আপনি কতটুকুন পড়বেন, নফল নামাজ আপনি কোন সূরা দিয়ে পড়বেন, হাদিস শরীফের মধ্যে এরকম কোনো লাইলাতুল কদরের নামে কোনো নামাজ আসেনি। নামাজ হচ্ছে নফল নামাজ। আপনি যে কোনো সূরা দিয়ে, আমরা যেভাবে অন্য অন্য দিনগুলিতে নফল নামাজ পড়ি ঠিক তেমন করেই আমরা যে কোনো সূরা মিলিয়ে দুই রাকাত দুই রাকাত করে 2 রাকাত, 4 রাকাত, 12 রাকাত, 8 রাকাত, 20 রাকাত, যে যতটুকু সামর্থ্য, আমরা সামর্থ্য অনুযায়ী লাইলাতুল কদর তালাশের উদ্দেশ্যে আমরা নফল নামাজ আদায় করব। মোট কত রাকাত নামাজ আদায় করবে সেটা আপনার ব্যক্তিগত আমল। যেহেতু লাইলাতুল কদরের নামাজটা হচ্ছে সুন্নত নামাজ, সুন্নত নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে আদায় করতে পারেন। শবে কদরের নামাজ আমরা কোন সূরা দিয়ে পড়ব, অনেক ভাই জানতে চেয়েছেন। শবে কদরের নামাজের আসলে নির্দিষ্ট কোনো সূরা নেই। শবে কদরের নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে আদায় করলে হয়ে যাবে। তাহলে লাইলাতুল কদর অন্বেষণের মূল কাজ হচ্ছে ইতিকাফ পালন করা, পরবর্তীতে হচ্ছে যে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে দান সদকা করা, আর বেশি বেশি করে নফল নামাজ পড়া। আর একটা হাদিস শরীফের মধ্যে আসছে যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের শেষ, রমাজানের শেষ দশকে লাইলাতুল কদর অন্বেষণের জন্য প্রত্যেক নফল নামাজের পরে এই দোয়াটি পড়তেন। আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি পড়বেন ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এই কথাও বলেছেন যে ব্যক্তি লাইলাতুল কদর পেল, মান কামা লাইলাতুল কদর কিয়ামান ওয়া সিয়ামান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতে নামাজ আদায় করলো, লাইলাতুল কদর অন্বেষণে রুকু করলো, সেজদা করলো এবং সিয়ামপ্রত অবস্থায় লাইলাতুল কদর তালাশ করলো, আল্লাহ নবী বলেন যে তার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহর নবী বিশেষ করে দোয়া করতেন যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব আপনি আমাদেরকে মাফ করেন। আমরা বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করব, তাহলে আমরা নফল নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব। আর বিশেষ করে আমি আবারও বলছি, এই দোয়াটি পড়ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি সংশোধনের উদ্দেশ্যে নিজে এহতেসাবের সাথে এই দোয়াটি পাঠ করবে, একবার যদি পাঠ করে, সে যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটি বেশি বেশি করে আমরা আদায় করব, বেশি বেশি করে আমরা পড়ব। আর নির্দিষ্ট করে কোনো সূরা, আর অন্য অন্য বই আছে যেই বইগুলিতে আছে যে এই সূরা এতবার, এই তাসবিহ এতবার, এই সূরা দিয়ে কদরের নামাজ পড়তে হবে, প্রথম রাকাতে সূরা কদর, পরের রাকাতে সূরা ইখলাস ইত্যাদি, এগুলো সব ভুয়া কথা। এগুলো কথাতে আমাদের কান দেয়া যাবে না। আপনারা যেভাবে অন্য অন্য নফল নামাজগুলি আদায় করে আসছেন ঠিক তেমন করে এই নফল নামাজও আপনারা আদায় করবেন। বিশেষ করে রমাজানুল মোবারক মাসের শেষ দশকের নফল যে বেজোড় রাতগুলি আছে, শেষ দশকের বেজোড় রাত 21 রাত, 23 রাত, 25, 27, 29। উল্লেখযোগ্য কিছু মুফাসসিরিন ইকরাম, উল্লেখযোগ্য কিছু মুহাদ্দিস ইকরাম বলেছেন যে 27শে রমাজান বিশেষ করে আমরা দেখেছি যেগুলো আলামত লাইলাতুল কদরের যে আলামত, এই আলামতগুলো তারা 27শে রমাজান পেয়েছেন। এ ব্যাপারেও একাধিক ওলামা ইকরাম মতামত দিয়েছেন। তা আমরা লাইলাতুল কদর একটা গুরুত্বপূর্ণ রাত, এটা তালাশের উদ্দেশ্যে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি করে জিকির আজগার করব, আমরা বেশি বেশি করে দোয়া কালাম পাঠ করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি যেন মাফ করে দেন এবং লাইলাতুল কদরের নিয়তে আমাদের সমস্ত আমলগুলি যেন আল্লাহ তাআলা কবুল করেন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।